মহিলা টিচার প্রেমে পড়ছে পুরুষ ছাত্রী। কত সুন্দরী মেয়েরা আছে, আমি ক্লাস নিই, অনার্সে নিই, সেকেন্ড ইয়ারে নিই, থার্ড ইয়ারে নিই, ইন্টারে নিই, ডিগ্রিতে নিই, কত সুন্দরী মেয়ে আছে। তো আমি লুচ্চা হলে হবে? এক শিক্ষিকা এক ছাত্রের প্রেমে পড়ছে, প্রেম এত সহজ হয়ে গেল কেন? টিচার ছাত্রছাত্রী প্রেমে পড়ে, মহিলা টিচার প্রেমে পড়ছে পুরুষ ছাত্রীর। শিক্ষকদের চরিত্র ভালো হওয়া দরকার, এটার উপর প্রশিক্ষণ হওয়া দরকার। আমি তো বাপ, আমি তো বাপ, আমার কলেজে আট হাজার ছাত্র ছিল, কত সুন্দরী মেয়েরা আছে, আমি ক্লাস নিই, অনার্সে নিই, সেকেন্ড ইয়ারে নিই, থার্ড ইয়ারে নিই, ইন্টারে নিই, ডিগ্রিতে নিই, কত সুন্দরী মেয়ে আছে। তো আমি লুচ্চা হলে হবে? আমি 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 তার অভিভাবক, তার বাপের জায়গায়। এই মেন্টালিটি আমাদের ভিতরে গ্রো করে না কেন? আমরা ছোট বাচ্চার প্রতি, দাড়ি মোছ উঠে না এরকম বাচ্চার প্রতি কেন আমরা আসক্ত হই? কেন আসক্ত হই? কেন দুর্ঘটনা ঘটে? কেন আমার মতো দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষকে পুলিশ, র্যাব হাত করা দিয়ে ধরে নিয়ে যায়? আমার এ কথা আপনি যদি গুগলে টিপ দেন, চার্জ দেন, হাজার হাজার কেস পাবেন আপনি, একটা নয় শত শত কেস। এই চট্টগ্রাম শহরের মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রধান শিক্ষক, ছাত্রীরা ওনার বিরুদ্ধে বিক্ষোভ করলেন, ওনার ওনাকে ধরার অবস্থা, এবং উনি পরে একটা রুমে ঢুকে গেছেন, মিউনিসিপ্যাল কর্তৃপক্ষ ওনাকে সাসপেন্ড করেছেন। তো একজন হেড টিচার বালিকা স্কুলের, ওনার চরিত্র ভালো হলো না, উনি তো কোনো প্রশিক্ষণ পেলেন না, উনি শিক্ষক হওয়ারও যোগ্য। He must be suspended from this job. যাদের চারিত্রিক কোনো মেয়ে যদি এরকম আছে, এক শিক্ষিকা এক ছাত্রের প্রেমে পড়ছে, প্রেম এত সহজ হয়ে গেল কেন? টিচার ছাত্রছাত্রী প্রেমে পড়ে, মহিলা টিচার প্রেমে পড়ছে পুরুষ ছাত্রীর, এই তো পত্রিকা আসছে না? এগুলো শিখ অন্য পেশায় হতে পারে, আপনি অ্যাডমিনিস্ট্রেশন, ল এনফোর্সিং এজেন্সিস, অন্যান্য ব্যাংক ট্যাঙ্কে একজনের প্রেমে একজনে পড়েন, কিন্তু ছাত্র শিক্ষক, ছাত্রী শিক্ষক, শিক্ষিকা ছাত্র, এই সম্পর্কটা কিন্তু পবিত্র, এটা মা বাবার সম্পর্ক, এটার উপর প্রশিক্ষণ দেওয়া দরকার। আমরা কেন ছোট বাচ্চার প্রতি আমরা আসক্ত হব, এডিক্ট এডিক্টেড হব? আমরা বিয়ে করতে পারি না? আর বিয়েতে আমি তো সবসময় বলি, আর্টিকেল লিখেছি, কেন এই সমস্ত হেফজখানায় এই দুর্ঘটনা ঘটে? মাদ্রাসার ভিতরে সিসি ক্যামেরা বসাতে হবে প্রতিটি রুমে, মাস্ট বি সিসি ক্যামেরা, এবং রাতের বেলাও ক্যামেরায় কাজ করে। আপনি যদি মিনিমাম একটা লাইট দেন, পাওয়ারটা কমাই দিলেন, ডিম লাইট, ওখানেও ক্যামেরা কাজ করে। দুই, প্রতিটি শিক্ষকের জন্য বাসা লাগবে। আমাদের দ্বীনি শিক্ষা ব্যবস্থাকে যদি আমরা বাঁচাতে চাই, অপবাদের হাত থেকে যদি রক্ষা করতে চাই, উন্নত চরিত্রবান মানুষ তৈরি করতে চাই, প্রতিটি শিক্ষককে তার ফ্যামিলি নিয়ে মাদ্রাসার পাশে থাকতে হবে। তিনি কোনোদিন হোস্টেলে থাকবেন না, ছাত্রদের সাথে থাকবেন না, তিনি থাকবেন আলাদা, ওনার বাসা নিয়ে থাকবেন। এবং ঢালাও বিছানা নয়, পৃথিবীর কত ঢালাও বিছানা আছে। আমি আমি বিশ্ববিদ্যালয়ে শাহজালাল হলে থাকতাম, আমরা কি ঢালাও বিছানাতে থাকছি? কিন্তু মাদ্রাসায় ঢালাও বিছানায় থাকছি। ঢালাও ঢালাও বিছানায় থাক বিছানায় থাকলে এক ছাত্র প্রস্তাব করে দেয় তার চর্মরোগ আছে, এটা সংক্রমিত হয়। আমার ছেলেদেরকে আমি পটিয়ে হেফজ করাইছি যে আগা গোড়া চর্মরোগে আক্রান্ত। তো এই জন্য ওয়ান টু থ্রি স্লেবে ঘুমানোর ব্যবস্থা করা দরকার, আলাদা আলাদা সিঁড়ি থাকবে, এখানে একজন, এখানে একজন, এখানে একজন, ওখানে লাইট থাকবে। এটা শেখ আহমদুল্লাহ সাহেবের সাথে আমি পরামর্শ করেছি, আমি ওনার রেফারেন্স দিয়ে নয় দিগন্ত আর্টিকেল লিখেছি। এভাবে যদি আমরা চালাই তাহলে আমাদের ভিতরে যে চারিত্রিক অধপতন, সম্পর্কের টানা পড়েন, এটা বন্ধ হয়ে যাবে।